কিছু দল এখন নির্বাচনের জন্য পুরো পাগল হয়ে গেছে। আর এই তারা এমনভাবে কথা বলতেছে যে নির্বাচনই দেশের জনগণের শান্তি, নির্বাচন হলেই দেশের শান্তি শৃঙ্খলা ঠিক থাকবে, নির্বাচন হলেই দেশের রাজনীতি ঠিক থাকবে, নির্বাচন আসলেই প্রতিহিংসা দূর হবে, নির্বাচন আসলেই মানে দেশের যত উন্নয়ন, যত শিল্প কারখানা সব কিছু নির্বাচন হওয়ার পরেই হবে। তো আমরা তো ১৯৯১ সাল থেকে তো নির্বাচন দেখে আসতেছি। এই ১৯৯১ সাল থেকে আর এই ২০২৪ সাল পর্যন্ত নির্বাচন কয়টা হইছে? প্রায় ১১-১২টা হইছে। তো কি এই নির্বাচন হওয়াতে কি হইছে তার প্রমাণ আমরা পাইছি না? এই যারাই ক্ষমতা আসুক না কেন, যে দলই আসুক না কেন, প্রত্যেকটা দলই ক্ষমতা আসার পর মানে জনগণের যেভাবে আশা দেখায়, যেভাবে তারা প্রতিশ্রুতি দেয় নির্বাচনের আগে, কিন্তু নির্বাচনের পরে কি করে? আইসে প্রতিশ্রুতি, দেশের উন্নয়ন, দেশের আর্থিক, তারপরে কর্মসংস্থান, এগুলো কোনো কাজ না করে আগে ওকে প্ল্যান থাকে যে কিভাবে বিরোধী দল দমন করব আর কিভাবে নেক্সট ৫ বছর, মানে আবার ৫ বছর আবার ক্ষমতায় কিভাবে আসব, এই চিন্তা থাকে প্রত্যেকটা দলের, শুধু একটা দলের না। তো আমরা তো ৯১ সাল থেকে তো নির্বাচন দেখে আসতেছি, তো আমরা কি পাইছি? এই ছাড়া, এই যে নির্বাচনের পরে যে প্রতিহিংসা রাজনীতি ছাড়া আর হলো আপনার বিরোধী দল দমন ছাড়া আমরা আর কি পাইছি নির্বাচনের পরে? আমরা এই ছাড়া আর কিচ্ছু পাই নাই কিন্তু। আর এই যে এখন যে নির্বাচন নির্বাচন কথাটা, এইটা তো এই যে একটা যে ছাত্র আন্দোলন হইছে, এইটা তো আর নির্বাচনের জন্য হয় নাই, এটা হইছে দেশ পরিবর্তন করার জন্য। যেমন ৮৯-৯০ সালে এরশাদ পতন হইল, ওইটা কিসের জন্য? ওইটা হয়েছিল নির্বাচনের জন্য আন্দোলন, ওইটা হয়েছিল গণতন্ত্র ফেরানোর জন্য। কারণ এর আগে যে পারছে সে ক্ষমতা দখল করছে, কিন্তু ৮৯তে আন্দোলন হয়েছে নির্বাচনের জন্য। আর ২৪-এর যে আন্দোলন হইছে সেটা হইছে যে নির্বাচন এবং দেশের সংবিধান, এই যে গত যে সরকার যে সংবিধান চেঞ্জ করছে, সব নিজের ক্ষমতায় করছে, উল্টাপাল্টা সংবিধান করছে, এইগুলোর পরিবর্তন ঘটানোর জন্য এই ২৪-এ আন্দোলন হইছে। এই যে সরকার পতন হইছে, এটা শুধু শুধু একটা নির্বাচনের জন্য না, এইটা হইছে দেশের যে আপনার সংবিধান পরিবর্তন করার জন্য, এই যে গত সরকার যে সংবিধান নিজের নিয়ন্ত্রণে করার জন্য উল্টো পাল্টা যে করছে, আর নেক্সট টাইমে আবার ক্ষমতা আসার জন্য নির্বাচন নিজের হাতে নেওয়ার জন্য যে সংবিধান চেঞ্জ করছে, এইগুলো পরিবর্তন ঘটানোর জন্য, এই সংবিধান চেঞ্জ করার জন্য কিন্তু আন্দোলন হইছে। শুধু শুধু একমাত্র নির্বাচনের জন্য না আন্দোলনটা। আর এই নির্বাচনের মেন এক নাম্বার যে আন্দোলনটা চলতেছে, আবেদনটা চলতেছে, এটা হলো ইন্ডিয়ার একটা ফাঁদ। কারণ এই younus সরকার যদি নির্বাচন একটু দেরি করে দেয়, তাহলে তিস্তা নদীর যে চুক্তি, এইটা আপনার চীনের সাথে চুক্তি হয়ে যাবে যদি একটু দেরি করে নির্বাচন হয়। আর যদি এই younus সরকার যদি দ্রুত নির্বাচন দিয়ে চলে যায়, তাহলে তিস্তা চুক্তি হবে না। তিস্তা চুক্তি তাহলে পরবর্তী সরকার নির্বাচন আসার পর করতে হবে। সেটা কবে হবে, কিভাবে হবে তার ঠিক নাই। এই জন্য এই যে এখন যে আন্দোলন চলতেছে, এদের যে নির্বাচনের জন্য যে কিছু কিছু লোক, কিছু দল যে আন্দোলন করতেছে, এটা পুরো ইন্ডিয়ার একটা ফাঁদ। ইন্ডিয়া এই কাজটা করাইতেছে যাতে এই younus সরকার না থাকতে পারে আর তিস্তা চুক্তি না হয়। তিস্তা চুক্তি কিন্তু বাংলাদেশের সবচেয়ে যত প্রজেক্ট আছে সবচেয়ে বড় প্রজেক্ট, ঠিক আছে? তো এই জন্য যারা নির্বাচন করতেছে, নির্বাচন করতেছে, এদের বোঝা উচিত আসলে যে মেন ইটা কোথায়। এই ইন্ডিয়ার ফাঁদে পা না দিয়ে আমাদের সবার উচিত এই younus সরকারের সহযোগিতা করা। এই younus সরকার যে সংবিধান চেঞ্জ করতেছে, এটার জন্য সময় দেওয়া। নির্বাচন আমরা আগেও দেখছি, ভবিষ্যতেও হবে। এমন না যে নির্বাচন দেবে না, 6 মাস হোক 1 বছর পর হোক নির্বাচন দেবে। নির্বাচন নিয়ে কিচ্ছু মানে নির্বাচন হইলে দেশের কোনো পরিবর্তন হবে না, কোনো কিচ্ছুই হবে না। শুধু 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 বিএম যারা ক্ষমতা আসবে তারা খালি আপনার আরামায়েশ করতে পারবে, তারা টাকা ইনকাম করতে পারবে, এছাড়া জনগণের কোনো উন্নয়ন হবে না।